আমরা চলে এলাম কোচবিহারের N N Park, Narendra Narayan park. এখনই প্রবেশ করলাম। এখানে ভিতরেই ক্যান্টিন রয়েছে, এটা একটা ভালো সুবিধা। এখানে টিকিটের প্রবেশ মূল্য কুড়ি টাকা এবং কেক কাটলে এক্সট্রা পঞ্চাশ টাকা চার্জ নেয়। ও ক্যামেরা নিয়ে আসলে একশো টাকা, ভিডিও ক্যামেরা করলে মনে হয় একশো তিরিশ টাকা চার্জ নেয়। এখনো পর্যন্ত দেখে এক্সট্রা অর্ডিনারি কিছু লাগলো না, সাধারণ সাধারণই মনে হলো, সাধারণ পার্কের মতোই। এক্সট্রা কি আছে দেখা যাক। এই যে এই ট্রেন N N Park station থেকে মেটলি যাবে। প্যাসেঞ্জারকে উঠিয়ে দিলাম, সবার মন খারাপ। কি ট্রেনে ট্রেনে উঠবা? হ্যাঁ হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ,
ট্রেন।
এই পার্কে এসে ছোটা ভীমের সঙ্গে দেখা হয়ে গেল, তবে উনি কথা বলতে পারবেন না, পাহাড় তুলতে ব্যস্ত।
ট্রেনে চড়েছি তো কি হয়েছে, ট্রেনে ছবি তো তুলতে পারবি।
আমরাও ট্রেনে উঠলাম, তবে যখনই ট্রেনের চালক ট্রেনে চড়বেন আমরা পালিয়ে যাব। আমরা চলে আসছি মদনমোহন মন্দিরে।
ওর ফলে তুমি এক মাস
যাওয়ার পথে কোচবিহার গেট,
এখন তুল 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 তুল।
দারুণ লাগছে, দারুণ
তুল তুল না তুল তুল তুল।
দারুণ লাগছে। আমি ভিডিও করছি, সবাই ভাবছে ফটো তুলছি।
যাই যাই, বহুদিন থেকে বোনটার বাড়িতে বাই বাই কোচবিহার।
না না, চলো চলো চলো।
এই যে আমরা বের হয়ে গেলাম
মৌসুম খাওয়াবে,
এক রাত থাকলাম, তুমি বুনু অসুস্থ না, বাড়ি
কোচবিহার থেকে,
মৌসুম খাওয়াবে তো।
ওখানে না
কোচবিহার থেকে বের হয়ে যাচ্ছি।
Tata, bye bye Cooch Behar.
জায়গা নাই কাকা, নাহলে নিতাম আমি।
রাত এগারোটা বাজে, এখন আমরা বাড়ি ফিরছি। মাঝখানে মাসি বাড়ি ঢুকেছিলাম, তাই লেট হয়ে গেল। এখন বাড়ির পথে। এটা বানারহাটের রাস্তা, বানারহাট পৌঁছে গিয়েছি। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, বেশ ভালো লাগছে রাস্তাটা দেখতে।